আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের বিশ্ব সংবাদে। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব বিদ্রোহীদের দখলে সিরিয়ার হামা শহর। জানিয়ে দেব দক্ষিণ চীন সাগরে ফিলিপাইন, যুক্তরাষ্ট্র ও জাপানের যৌথ সামরিক মহড়া। এরপরে রয়েছে মার্কিন একতরফা নীতির বিরুদ্ধে এক হচ্ছে ইরান, চীন ও রাশিয়া। সর্বশেষ জানিয়ে দেব মেয়াদ শেষ না হওয়া পর্যন্ত প্রেসিডেন্ট থাকার ঘোষণা দিয়েছেন ইমানুয়েল ম্যাক্রন। বিদ্রোহীদের দখলে সিরিয়ার হামা শহর। সিরিয়া সেনাবাহিনী জানিয়েছে, বিদ্রোহের পর তীব্র সংঘর্ষের পর বিদ্রোহী বাহিনী হামা শহরে প্রবেশ করেছে। এই পরিস্থিতিতে বেসামরিকদের সুরক্ষা এবং নগরযুদ্ধ এড়াতে তাদের বাহিনীকে শহরের ভেতরে এবং বাইরে মোতায়েন করা হয়েছে। এই ঘটনার প্রেসিডেন্ট বাশার আল আসাদের জন্য বড় একটি আঘাত। বৃহস্পতিবার সেনাবাহিনীর এক বিবৃতিতে জানিয়েছে, তারা শহরের বিদ্রোহীদের প্রবেশের বিষয়টি অস্বীকার করেছেন এবং বেসামরিকদের জীবন বাঁচাতে এই সিদ্ধান্ত নিয়েছেন। এর আগে তারা বিদ্রোহীদের শহরে প্রবেশের বিষয়টি অস্বীকার করেছিল। বিদ্রোহী কমান্ডার হাসান আব্দুল ঘানি সোশ্যাল মিডিয়ায় জানিয়েছেন, তার যোদ্ধারা মঙ্গলবার থেকে হামা শহর ঘিরে রেখেছিল। বুধবার রাতে তীব্র সংঘর্ষের পর তারা শহরে প্রবেশ করতে সক্ষম হয়। এই সংঘর্ষে সিরিয়ান সেনাবাহিনীর পাশাপাশি তাদের পক্ষে রুশ যুদ্ধ বিমান অংশগ্রহণ করে। আল জাজিরা রিপোর্টের রেসুল সেরদান জানিয়েছেন, হামা দখল বিদ্রোহীদের জন্য বড় একটি অগ্রগতি। তিনি আরও জানিয়েছেন, এক সপ্তাহের ব্যবধানে তারা সিরিয়ার দ্বিতীয় বৃহত্তম শহর আলেপ্পো এবং এখন চতুর্থ বৃহত্তম শহর হামার নিয়ন্ত্রণ নিয়েছে। উত্তর পশ্চিম সিরিয়া নিজেদের অবস্থান থেকে দক্ষিণের দিকে অগ্রসর হয়ে বিদ্রোহীদের প্রথমে আলেপ্পো দখল করে, পরে মঙ্গলবার হামার উত্তরে একটি কৌশলগত পাহাড় দখল করে এবং তারা পূর্ব পশ্চিম দিক থেকে শহরের দিকে অগ্রসর হয়। Syrian Observatory for Human Rights জানিয়েছে, বিদ্রোহীরা হামা শহরকে তিন দিকে ঘিরে ফেলে। বুধবার রাতে বিদ্রোহীদের সরকারি বাহিনীর মধ্যে তীব্র সংঘর্ষ হয়। বিশেষ করে হামার উত্তরে জাবাল জায়ন আল আবিদিন এলাকায় এই সংঘর্ষের সবচেয়ে বেশি হয়। সংগঠনের প্রধান রামি আব্দুর রহমান জানিয়েছেন, সরকারি বাহিনী বিদ্রোহীদের অগ্রগতি ঠেকাতে প্রবল প্রতিরোধ গড়ে তুলেছিল। হামা শহরটি আলেপ্পো থেকে দামেস্ক পর্যন্ত সড়কের এক তৃতীয়াংশ অবস্থিত। শহরটি দখল করলে বিদ্রোহীরা হোমস শহরের দিকে এগিয়ে যেতে পারবে। হোমস একটি গুরুত্বপূর্ণ সংযোগস্থল যা সিরিয়ার প্রধান অঞ্চলগুলোকে একত্রিত করে। এছাড়া হামা দুটি গুরুত্বপূর্ণ শহরের কাছাকাছি, যেগুলোর একটি হল খ্রিস্টানদের বাসস্থান মুহরাদা এবং অন্যটি ইসরায়েলি মুসলিমদের বাসস্থান সালমিয়া। হামা প্রদেশটি লাকাতিয়া উপকূলীয় অঞ্চল সীমান্ত সীমানায় অবস্থিত। 2011 সালে শুরু হওয়া বিদ্রোহের পর থেকে হামা সরকারি নিয়ন্ত্রণেই ছিল, কিন্তু এই শহরের দখল বিদ্রোহীদের পুনরুজ্জীবিত প্রতিরোধের প্রমাণ দিচ্ছে। এটা দামেস্ক এবং এর মিত্র রাশিয়া ও ইরানের জন্য গভীর উদ্বেগের কারণ হতে পারে।
এদিকে দক্ষিণ চীন সাগরে ফিলিপাইন, যুক্তরাষ্ট্র ও জাপানের যৌথ সামরিক মহড়া। ফিলিপাইন, যুক্তরাষ্ট্র ও জাপানের সশস্ত্র বাহিনী ফিলিপাইনের একচাটিয়া অর্থনৈতিক অঞ্চলের সীমানায় মহড়া চালিয়েছে। দক্ষিণ চীন সাগরে এই মেরিটাইম কোঅপারেটিভ অ্যাক্টিভিটি পরিচালিত হয় বলে জানিয়েছে যুক্তরাষ্ট্রের ইন্দো প্যাসিফিক কমান্ড। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছেন। ইন্দো প্যাসিফিক কমান্ড এক বিবৃতিতে জানিয়েছেন, এই মহড়ার উদ্দেশ্য ছিল প্রতিরক্ষা কৌশল এবং কারিগরি ও প্রযুক্তিগত দক্ষতা বৃদ্ধির মাধ্যমে আন্তঃকার্যক্ষমতা শক্তিশালী করা। স্কারবোরো শোলের কাছে ফিলিপাইন ও চীনের মধ্যে সাম্প্রতিকতম বিবাদের ঘটনার পরপরই এই মহড়া পরিচালিত হল। দক্ষিণ চীন সাগরের এই বিতর্কিত অঞ্চলে বুধবার ওই ঘটনা ঘটে। দক্ষিণ চীন সাগরের দখল নিয়ে চীনের সঙ্গে উপকূলবর্তী দেশগুলো দীর্ঘদিন ধরে দ্বন্দ্ব চলছে। বেইজিংয়ের দাবি অনুযায়ী সাগরের প্রায় 90% এলাকায় তার অধিকার রয়েছে, কিন্তু তাদের দাবি মেনে নিলে উপকূলবর্তী শহরগুলোতে একচাটিয়া অর্থনৈতিক অঞ্চলে সার্বভৌমত্ব হারাবে। 2016 সালে আন্তর্জাতিক সমুদ্র আইন অনুযায়ী চীনের দাবি সঠিক নয় বলে রায় দিয়েছিল স্থায়ী সালিসি আদালত। এই দাবি প্রত্যাখ্যান করে নিজেদের কর্তৃত্ব জাহিরের চেষ্টা অব্যাহত রেখেছে বেইজিং। এদিকে মার্কিন একতরফা নীতির বিরুদ্ধে এক হচ্ছে চীন, রাশিয়া ও ইরান। চীন, রাশিয়া ও ইরানের সহযোগিতা বৃদ্ধির মাধ্যমে আমেরিকার একতরফা নীতির বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার প্রত্যয় ব্যক্ত করেছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। মাসুদ পেজেশকিয়ান রাজধানী তেহরানে চীনের উপপ্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকে এসব কথা বলেছেন। তিনি বলেছেন, আমেরিকা আন্তর্জাতিক মঞ্চে একতরফা ও স্বৈরাচারী নীতির অনুসরণ করছে। আমরা রাশিয়া ও চীনের সঙ্গে আমাদের সহযোগিতা বৃদ্ধির জন্য দৃঢ় প্রতিজ্ঞ। ইরানের প্রেসিডেন্ট বলেন, চীন ও ইরানের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে, ঘনিষ্ঠ সহযোগিতা রয়েছে এবং এই সম্পর্ক এখন দুই দেশের জন্য কৌশলগত দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। তিনি আরও বলেছেন, তার প্রশাসন ইরান ও চীন ব্যাপক কৌশলগত সহযোগিতা চুক্তির বাস্তবায়নের জন্য কাজ করছেন এবং তিনি অক্টোবর মাসে রাশিয়ার কাজানে ১৬তম ব্রিক্স সম্মেলনের পার্শ্ববর্তী বৈঠকে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে গঠনমূলক আলোচনা করেছেন। পেজেশকিয়ান তার সরকারি ওয়েবসাইটে বলেছেন, আমরা শি জিনপিং এর সঙ্গে ভালো সমঝোতায় পৌঁছেছি এবং আপনার তেহরানের সফর এই সমঝোতা অনুসরণ করে সরকারের দৃঢ় প্রতিশ্রুতি প্রদর্শন করেন। এদিকে ঝাং গুয়েকিং এর সফরকালীন ইরানি প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের প্রতি শি জিনপিং এর আন্তরিক শুভেচ্ছা ও সুস্বাস্থ্য জানিয়েছেন। তিনি ইরানকে একটি গুরুত্বপূর্ণ দেশ হিসেবে উল্লেখ করেছেন, যা আন্তর্জাতিক মঞ্চের কার্যকর এবং গঠনমূলক ভূমিকা পালন করছেন। চীনা উপপ্রধানমন্ত্রী বলেন, তার সফরের লক্ষ্য হল শি জিনপিং এবং পেজেশকিয়ানের মধ্যে উন্নয়নের বিষয়ে আলোচনা করা। ইরান চীনের জন্য একটি কৌশলগত এবং গুরুত্বপূর্ণ অংশীদার ঝাং গুয়েকিং উল্লেখ করেছেন, বলেন, চীন ইরানের সঙ্গে তার কৌশলগত ও দীর্ঘমেয়াদী সম্পর্ক শক্তিশালী করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ। তিনি আরও বলেছেন, বেইজিং তেহরানের সঙ্গে সহযোগিতায় খুশি, যা দুই দেশের মধ্যে আন্তর্জাতিক সংস্থাগুলোর মাধ্যমে একতরফা নীতির বিরুদ্ধে লড়াই করতে সহায়ক।
এদিকে মেয়াদ শেষ না হওয়া পর্যন্ত প্রেসিডেন্ট থাকার ঘোষণা দিয়েছেন ইমানুয়েল ম্যাক্রন। অনাস্থা ভোটে হেরে প্রধানমন্ত্রীর পদ থেকে মিশেল বার্নিয়ে পদত্যাগের পর ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো পদত্যাগের দাবি উঠেছিল। তবে সেই আহ্বান প্রত্যাখ্যান করে তিনি সাফ জানিয়েছেন, মেয়াদ শেষ না হওয়া পর্যন্ত তিনি প্রেসিডেন্ট থাকবেন। বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। খবরে বলা হয়েছে, জাতির উদ্দেশ্যে এক ভাষণে তিনি এই ঘোষণা দিয়েছেন। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, অনাস্থা ভোটে সংসদে হেরে যাওয়ার পর বুধবার ফরাসি প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেন মিশেল বার্নিয়ে। এই নিয়ে ফের নতুন করে রাজনৈতিক অস্থিতিশীলতার মধ্যে পড়েছে ফ্রান্স। এবার নতুন করে দাবি ওঠে প্রেসিডেন্ট ম্যাক্রো যেন পদত্যাগ করেন। এমন পরিস্থিতিতে ফরাসি প্রধানমন্ত্রীর পদত্যাগের পরদিন জাতির উদ্দেশ্যে ভাষণ দেন ইমানুয়েল ম্যাক্রন। সুস্পষ্ট ভাষায় পদত্যাগের আহ্বান প্রত্যাখ্যান করে তিনি বলেছেন, জনগণ আমাদের ৫ বছর প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালনের ম্যান্ডেট দিয়েছিল, তাই সেই মেয়াদ শেষ না হওয়া পর্যন্ত আমি প্রেসিডেন্ট পদে থাকব। বার্তা সংস্থা এপি বলেছে, বৃহস্পতিবার জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে ফরাসি প্রধানমন্ত্রী অনাস্থা ভোটে হেরে গিয়ে পদত্যাগ প্রসঙ্গেও প্রথম মুখ খোলেন ইমানুয়েল ম্যাক্রন। বলেন, ফরাসি সংবিধান অনুযায়ী কিছুদিন আগে সংসদ নির্বাচন হয়ে যাওয়ায় শিগগিরই নতুন নির্বাচনের আয়োজন সম্ভব না। তার জন্য অন্তত জুলাই পর্যন্ত অপেক্ষা করতে হবে, কিন্তু এর মধ্যে প্রধানমন্ত্রী সারা দেশ পরিচালনাও সম্ভব নয়। তাই শিগগিরই প্রধানমন্ত্রীর নাম ঘোষণা করা হবে। ম্যাক্রো বলেছেন, ইউরোপ এবং সারা বিশ্ব এগিয়ে যাচ্ছে, আমাদেরও তাই মনে হয় একটি সরকার দরকার যারা সবার সঙ্গে তাল মিলিয়ে চলার সিদ্ধান্ত নিতে পারবে। আমাদের বিভক্তির পথে হাঁটলেও চলবে না, স্থবির থাকাও চলবে না। তাই কয়েকদিনের মধ্যেই আমি একজন প্রধানমন্ত্রীর নাম ঘোষণা করব। এর আগে প্রধানমন্ত্রী হওয়ার জন্য ৩ মাসের মাথায় অনাস্থা ভোটে হেরে গিয়ে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেন মিশেল বার্নিয়ে। দেশটির সামাজিক নিরাপত্তা বাজেট নিয়ে বিশেষ ক্ষমতা প্রয়োগের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। উল্লেখ্য, ইমানুয়েল ম্যাক্রো বর্তমানে টানা দ্বিতীয় মেয়াদে ফ্রান্সের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করছেন। ২০১৭ সালের নির্বাচনে প্রথমবার প্রেসিডেন্ট নির্বাচিত হয় তিনি। এরপর ২০২২ সালে ফের তাকে প্রেসিডেন্ট নির্বাচন করেন ফ্রান্সের জনগণ। দ্বিতীয় এই মেয়াদের মাঝামাঝি রয়েছেন তিনি। ২০২৭ সালের মে মাসে শেষ হবে এই মেয়াদ।